Hello friends, good morning. সকালবেলায় সুন্দর সুন্দর এই ফুলগুলো দেখিয়ে তোমাদের সুপ্রভাত জানালাম। কত সুন্দর লাগছে দেখো ফুলগুলো। তো আমাদের তুলসী মন্দিরের পাশে হয়েছে গাছটা, মানে লাগিয়েছিলাম, তো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই সকালবেলায় ফুলগুলো দেখিয়েই ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের আবহাওয়াটাও ছিল খুব সুন্দর। তো সকালবেলায় আমরা আজকে ওখানেই বসেছিলাম আর দেখতেও বেশ ভালো লাগছিল গাছটা, তার জন্য দেখো প্রথমেই আমি গাছটার ভিডিও করেছি। কতটা সুন্দর লাগছে ফুলগুলো। আর এই সুন্দর আবহাওয়ায় আমরা এখন মা আর ছেলে দুজনে বসে আছি, ঘুম থেকে উঠেই চলে এসেছি এখানে। তো আমি ব্রাশ করব, আর বাবুকেও মুখ ধুয়ে দিয়েছি, ওকে খাওয়ানো হয়ে গেছে। তো দেখো মিথ্যা করে একটু ওর মুখে লাগাচ্ছি, তো বড়দের ব্রাশ দেখে খুব ভালো লাগছে, তার জন্য ওর মুখে একটু লাগালাম, মানে মুখের সামনে একটু লাগালাম। তারপরে শুরু হয়ে গেছে মানে কাজকর্ম যেগুলো থাকে সকালবেলার, মানে বাসি কাজকর্ম। তো সকালবেলায় মুখ টুক ধুয়ে এখন বিছানাটা রেডি করতে চলে এসেছি, মানে পরিষ্কার করতে। তো দেখো বালিশ, তারপর কাঁথা, এখন সমস্ত কিছু গুছিয়ে নেব। তো এটা হচ্ছে বাবুর ছোট্ট কাঁথা, তো বাবুর ছোট্ট কাঁথা, তারপরে বালিশ, এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো বাবুর গোছানো হয়ে গেছে। এবার এটা হচ্ছে আমার চাদর, মানে আমার সবসময় এরকম একটা পাতলা চাদর লাগে, মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগে ভোরের দিকে, তখন ব্যবহার করি চাদরটা। তো তার জন্য এটা নিয়ে থাকি। তো এটাকেও ভাঁজ করে রেখে দিচ্ছি। তো আমার বালিশগুলো ভাঁজ করা হয়ে গেছে। এবার ভালো করে এই মানে বিছানা ঝাড়া ঝাঁটাটা দিয়ে ভালো করে মানে ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নেবো এখন বিছানাটা, মানে একটু টান টান করে নেবো। টান টান না হলে ঠিক ভালো লাগে না দেখতে, তার জন্য করে নিচ্ছি এখন দেখো। আর চাদরগুলো একদম ঝুলে গেছে, জড়ো হয়ে গেছে, তার জন্য ভালো করে এখন চাদরটাকে মানে বিছানার সাথে ভালো করে গুছিয়ে নিচ্ছি, মানে টাইট করে গুজে দিচ্ছি, তারপর ভালো করে ঝেড়ে দেবো। তো এই পাশটা দেখো গুছিয়ে নিয়েছি, এই পাশটা এখনও উঠে আছে। তো রাত্রেবেলায় মানে শোয়া খারাপ দিয়ে একদম বিছানাটা এমন বাজে হয়ে যায়, তো সকালবেলায় মানে ঠিক করতে একটু টাইম লাগে। তারপর এই সাইডটা হয়ে গেল, এবার এই সাইডটা ভালো করে গুছিয়ে নেব। তো এই দিকটাও গুছিয়ে নিয়েছি, আর বিছানা ঝাড়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ভালো করে ঝেড়ে গুছিয়ে নিলাম, মানে যতটা আমি পারি। তা এখন বেশ দেখতে ভালো লাগছে ঘরটা। আর বিছানাটা এলোমেলো থাকলে ঘরটা দেখতে একদমই ভালো লাগে না। তো বিছানা ঝাড়া হয়ে গেল, তারপর হচ্ছে কাজ আমার ঘর মোছা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার জন্য মানে প্রত্যেকটা রুমই মুছবো। অন্যদিন প্রত্যেকটা রুম মুছি না, মানে ওই বারান্দাগুলো মুছি, তারপর যে ঘরগুলোয় আমি থাকি সে ঘরগুলোয় মুছি, তারপর সোমবার বৃহস্পতিবার এসব দিন দেখে মানে তিনটে ঘরই মুছি। তো আজকে মানে তিনটে ঘরই মুছবো, আলপনা দেওয়ার ব্যাপার আছে, তো বাসি রাখতে নেই যেহেতু। তা দেখো এখন আমি ভালো করে মানে ঘরগুলো মুছে নিচ্ছি। তো স্টিক থাকাতে মানে ঘর মোছার স্টিকগুলো থাকাতে খুব সুবিধা, আর তা না হলে তো ওই তিনটে ঘর মুছতে অবস্থা খারাপ হয়ে যায় যদি বসে বসে মুছতে হয় তাহলে।
তো আমি এখন ঘর মোছার স্টিকটা দিয়ে আমার ঘরটা মুছছি, তারপর মানে একে একে সব ঘরগুলোই মুছে নেব। তো এই পাশটা আমার মোছা হয়ে গেছে। আর ছেলেকে এখন মানে ও দাদু খেলছে মানে ছেলের সাথে, তার জন্য এই ফাঁকে এখন আমি কাজগুলো করে নিচ্ছি। তো দেখো এখন আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাবু ওর দাদুর সঙ্গে খেলতে খেলতে এখন ছুটে চলে এসছে, দিয়ে দরজার পিছনে লুকিয়েছে। আর এইদিকে হচ্ছে ড্যানি চলে এসছে, মানে আমাদের কুকুর আছে একটা, ওর নাম ড্যানি, তো ওই ড্যানিও চলে এসছে এখন। তো দেখো একটা ইটের ভাঙা টুকরো নিয়েছে, তো ওইটা নিয়ে খেলা করছে। আর আমার সেই ফাঁকে স্নান করাও হয়ে গেছে, ও খেলা করছিল বলে। তো স্নান করে এখন আজকে একটা শাড়ি পরলাম। তো শাড়ি পরে এখন চুল টুল আঁচড়ে নিচ্ছি। তো চুল আমি যতই আঁচড়াই তারপরে সে আমার এই জটা লেগেই থাকে। আর এদিকে আমি চুল আঁচড়াচ্ছি, আর আমার ছেলে কী করেছে জানো, সাবান কেস থেকে সাবানটা বার করে খুব দেখছি মুখের মধ্যে ঘষছে। তো তারপর আবার ওকে মানে ওর সাবান কেসটা লাগিয়ে দিলাম, সাবানটা কেড়ে নিলাম, হাত ধুয়ে দিলাম। তারপর এখন ওই সানস্ক্রিন মাখছি। মানে গরমের দিনে তো সানস্ক্রিন না মাখলে মানে কেমন একটা লাগে আর ভালো লাগে না। সানস্ক্রিন মাখাটা খুবই জরুরি, তার জন্য এখন সানস্ক্রিনটা মাখছি। আর আমি সাবান কেসে সাবানটা ভরে দিয়েছি, তারপরেও বার করার জন্য কী করছে দেখো, তাই ওর পেছনে বকাবকি করছি আর এদিকে ক্রিম মাখছি। আর বালতির মধ্যে ভরা আছে আমার ভিজে জামা কাপড়গুলো, তো সেগুলোকেও এক এক করে সব মেঝের মধ্যে ফেলছে। তো আমাকে আবার মুছতে হবে, কারণ জল পড়ে থাকবে, আর পাকা মেঝেতে জল পড়ে থাকলে স্লিপ করবে। তো তার জন্য আমি দেখো বক বক করছি ওর পেছনে। তো আমার ক্রিম মাখা হয়ে গেল, এবার মানে সিঁদুরটা ঠেকিয়ে নেব, তারপর যাব পুজো করতে। তো এখন দেখো আমি সিঁদুরটা পরে নিচ্ছি। তো এই যে লিকুইড সিঁদুরই ব্যবহার করি আমি বেশিরভাগই, আগে গুঁড়ো সিঁদুর ব্যবহার করতাম, এখন মানে লিকুইড সিঁদুরটাই বেশি ভালো লাগে ব্যবহার করতে, মানে সুবিধা বলে মনে হয়, কোনো জায়গায় নিয়ে যেতে আসতেও ভালো লাগে। তখন সিঁদুরটা পরে নিলাম, এরপর চলে যাব ঠাকুর ঘরে। আর আমার ছেলে ও দুষ্টুমি করে চলেছে, তারপর ও ঠাকুমাকে ধরেছে এখন। এবার আমি পুজো করতে চলে এসেছি। তো পুজো করা আমার হয়ে গেছে, তারপরে তোমাদেরকে শেয়ার করছি। তো সবাইকে ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, সব ঠাকুরকে মিষ্টি জল দিয়ে দিয়েছি, আমরা প্রসাদও খেয়ে নিয়েছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তার জন্য দেখো আলপনাও দিয়েছিলাম ঘরের মধ্যে, মানে ওই একটা করে ঠেকিয়েছিলাম মানে বাড়ির ঘরের চৌকাঠের মুখগুলোই, কারণ বেশি দিয়ে থাকলে পড়ে যায়।
বাবু বাবু এসো এসো এসো। তুমি সোনা ট্রাক্টর দেখছো? কই ট্রাক্টর? তাই তো, এই দেখো ট্রাক্টর, এই দেখো ট্রাক্টর দাঁড়িয়ে আছে না ওখানে। ট্রাক্টরে কি করছে গো? ইট নামাচ্ছে না গো সোনা।
মুনু কে খাবে? মুনু, মুনুটা কে খাবে? কে খাবে মুনু? কে খাবে মুনু? বেশ না খাও, আটা মুনু খাও। এই আমার আটা মুনু, ওটার নাম আটা মুনু নয়, ওটার নাম কি বলো তো? ওটার নাম হচ্ছে আলু ভাজা। নাও খাও। হ্যাঁ, কেমন খেতে? কেমন খেতে হয়েছে? টেস্টি? টেস্টি খেতে বলবো বলে।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার হচ্ছে রান্নার কাজে লেগে পড়েছি। তো আজকে রান্না হবে এই যে ঢ্যাঁড়স দেখতে পাচ্ছ, তো এই ঢ্যাঁড়সগুলো ভাজা হবে। আর মানে আলু কাটবো, আলুটা হচ্ছে আলু পোস্ত হবে। আজকে সমস্ত কিছুই নিরামিষ রান্না হবে। আর হয়েছিল শাক হয়েছিল, তো শাকটা তোমাদের সাথে দেখানো হয়নি তোমাদেরকে, মানে শাকটা বাছা দেখানো হয়নি, কারণ সেই টাইমে বাবু ভিডিও দেখছিলো, ফোনে কার্টুন দেখছিলো, তার জন্য। আর আমি এখন ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে মানে ঢ্যাঁড়সগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব, দিয়ে ঢ্যাঁড়স ভাজা হবে, আলু পোস্ত হবে, শাক হয়েছিল। আর আগের দিনের মানে মাছের মানে যেটা চর্বি বা তেল বলে, তো সেইগুলো ছিল, তো ওইটাই রান্না হয়েছিল। তো আমি যেহেতু নিরামিষ খাই তার জন্য আমি ওটা খাইনি। আমি খেয়েছিলাম হচ্ছে ঢ্যাঁড়স ভাজা আর আলু পোস্ত আর ওই দই এনেছিলো, তো সেই দইটা দিয়েই খেয়েছিলাম। তো দেখো এখন আমি ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। আর এদিকে বাবু দুষ্টুমি করছিল, তার জন্য ওকে ওর দাদুর কাছে দিয়ে দিলাম। মানে আমাদের যেখানে পুরোনো বাড়ি ছিল আগে, তো সেই বাড়িটা দিয়ে ওকে বেড়াতে নিয়ে যাবে, তো সেই ফাঁকে আমার কাজগুলোও হয়ে যাবে। তো দেখো ছোটো ছোটো করে এখন ভেন্ডিগুলো আমি কেটে নিচ্ছি, ভেন্ডি বা ঢ্যাঁড়স যেটাই বলে, এই ছোটো ছোটো করে কেটে নিলাম এখন। তারপর একে একে আলুগুলো কেটে নেব। তো এই যে ভেন্ডিগুলো কাটছি, এই ভেন্ডিগুলো কিন্তু কেনা নয়, এগুলো মানে বাড়ির ভেন্ডি। বাড়ির বলতে মানে বাড়িতে চাষ করা। তো আমার বাবার বাড়ি যেহেতু কাছেই, তো বাবার বাড়িতে চাষ করা হয়েছে ভেন্ডি, মানে ডাঙাতে লাগানো হয়েছে। তো বাবা দিয়ে মানে বর নিয়ে এসেছিলো, মানে কাছাকাছি যেহেতু। আর এই দেখো এখন বর মানে অফিস থেকে চলে এসছে, আর বাবু এখন আনন্দে নাচছে ওর বাবা এসছে বলে। আর এদিকে একটা আইসক্রিম নিয়ে এসছে, এই আইসক্রিমটা হচ্ছে বাড়িতে বানানো, মানে আমার বোন তৈরি করেছিল। তো ও যেহেতু মানে ওই রাস্তা দিয়ে আসে, আমার বর অফিস থেকে এসেছিলো, তার জন্য ওকে দিয়েছিল। তো ও একটা খেয়েছে আর আমার জন্য একটা পাঠিয়ে দিয়েছে, মানে আমি খাবো বলে। তো দেখো প্রথমে বাবুকে একটু খাওয়াচ্ছি, ওর মিমি যেহেতু তৈরি করেছে তার জন্য ওকে একটু দিলাম। তো ওকে বেশি দিইনি যেহেতু ঠান্ডা লাগবে তার জন্য। আর আমি খাচ্ছি। আর এই গরমে আমি এই প্রথম আইসক্রিম খেলাম, মানে আমিও সেরকম আইসক্রিম খাইনি।
মানে গরম মানে কেবলই শুরু হয়েছে জানি, তাহলেও অনেকের আইসক্রিম খাওয়া হয়ে গেছে অনেক, কিন্তু আমি এই খেলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাবুর সব প্যান্ট ছিল, তারপর জামা ছিল, তো এগুলো কেচে দিয়েছি। আর খুব সুন্দর হাওয়া উঠেছে, মনে হচ্ছে একটু বৃষ্টিও হবে, মানে মেঘ মেঘ করছে আর একটু হাওয়া উঠেছে, ওই কোনাটার দিকে মেঘ উঠেছে। তো এখন খেতে যাব।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন একটু বাইরে এসেছি, কারণ বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তার জন্য বাইরে আসলাম একটু। তো আজকে আমাদের বৃহস্পতিবার ছিল, নিরামিষ, সমস্ত কিছু নিরামিষ মেনু হয়েছিল। তো খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে এখন একটু বাইরে আসলাম, মানে বাইরে বারান্দার দিকটায়, মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর একটু আগেই ওই মানে একটু ছিটে ফোটা বৃষ্টি হলো, তো তার জন্যই হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। তো দেখো আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, এই যে। তো একটু বসে থাকবো এখানে, তারপর একটু গিয়ে শুবো। বাবু ঘুমিয়ে গেছে, এবার আমি একটু শুবো। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।